ভাই নকশিকাঁথার উপর নাকি ডিসকাউন্ট চলতেছে ভাই?
ভাই পানির দামে নকশী কাঁথা, একবারে পানির দাম, সেলের মজুরির দামে নকশী কাঁথা ভাই,
পানির দামে নকশী কাঁথা কোথায় এলে পাবো ভাইয়া? আরে মজুরির দামে নকশী কাঁথা কোথায় এলে পাবো?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা একটা কাঁথা সিলাইতে গেলে মজুরি লাগে আপনার দুই হাজার টাকা, এরকম সুন্দর কইরা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর, ও রাইট, চমৎকার। কোথায় এলে পাবো এগুলো ভাইয়া?
ঠিকানাটা হচ্ছে এই যে দেখেন, Dhaka New Market City Complex, Biswas বিলাসের দোতলায়, দোকান নাম্বার নয়, আড়ং কাঁথার মেলায় আসলে পাবেন।
এই যে দেখেন আড়ং কাঁথার মেলায়। ওকে দর্শক,
আর যারা সরাসরি আসতে না পারবেন এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টি জেলা হোম ডেলিভারিও পাইবেন।
ওকে অনেক কাঁথা আছে দর্শক বন্ধুরা, দেখেন এখানে এলে পেয়ে যাচ্ছেন। তো আমরা এক করে দেখাই ভাইয়া, সাইজ কি হবে এগুলো?
এটা সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, বাগান বিলাস, এইটার দাম মাত্র পনেরোশো, একবারে ইনশাল্লাহ রংকশ গ্যারান্টি, পনেরোশো টাকায় মাত্র।
সাত ফিট বাই আট ফিট, ও কিং সাইজের এগুলো। হ্যাঁ, কালার থাকবে তো ভাই? ইনশাআল্লাহ, একবারে ইজি টু ওয়াশ। ওকে পনেরোশো টাকায়। দেখেন এই যে আরেকটা কি কাঁথা, বেলুন কাঁথা, দেখেন কত, মাত্র ষোলোশো।
বেলুন কাঁথা, বেলুন মাত্র ষোলোশো পঞ্চাশ। আবার অনেকে ভাই ভয় পায় যে এই পাশে এত কাজ, অপোজিটটা জানি কিরকম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই পাশেও কাজ আছে, কত সুন্দর কাজের মধ্যে।
আচ্ছা অপোজিটটা দেখেন তো,
ওকে কত এটা ভাই?
দেখছেন কি সুন্দর ফিনিশিং ইনশাল্লাহ।
কত?
ষোলোশো পঞ্চাশ, কোট বকুল
ষোলোশো পঞ্চাশ। এটা কি কাঁথা? ওরে দেখেন কত সুন্দর, অসাধারণ, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, চমৎকার।
মাত্র ষোলোশো টাকায় ভাই, ষোলোশো টাকায়।
এই যে দেখেন ভিআইপি বাগান বিলাস, দেখেন কত সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
ভিআইপি বাগান বিলাস ভাই আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। অনেকে ভাই বাইশশো পঁচিশশো রেট দিয়া বলে কি ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে ডিসকাউন্ট দেখায় পঁচিশশো টাকা রেট দিয়া, এগুলি চলবে না ভাই, বুয়া।
ওকে, আর ওগুলা ভুয়া কথা। আচ্ছা তারপর একটা দেখি।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে খেজুর পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর, পনেরোশো টাকায়।
খেজুর পাতা ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
ওকে কত সুন্দর সুন্দর কাঁথা দেখেন দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।